ঠিক আছে, এতটাই রোগা, ব্লাউজটা ফিটিংও হয়নি। তো আমাকে কেমন লেগেছে বলো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমার katanslik. আর এই দেখো, আমি গুড আফটারনুন জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করেছি। দেখেছো আজকে কতটা রোদ বেরিয়েছে, আর পাহাড়ের দৃশ্যটা একবার দেখো। তো যাই হোক, আর আজকে কিন্তু খুব স্পেশাল ব্লগ হতে চলেছে। আর কি করি না করি সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ মোটামুটি ভালো আছি। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু জুস খেয়ে নিব। সত্যি কথা, বরবাবু নিয়ে এসেছিলো জুস। তো যাই হোক, এখন রেডি হতে হবে। আর আজকে চুলে শ্যাম্পু করেছিলাম, এই দেখো চুলটা শুকোয়েও নি, তো চুল শুকোয়েও নি। আর আজকে যাব আমরা ওয়েলফেয়ার, আমি জানি না তো এটা সম্বন্ধে কি আর বলবো, এই মানে এইখানে কেমন হয় জানি না, কিন্তু দিল্লিতে যখন থাকতাম quatrare তখন আলাদা, তো সেম টাইপেরই হয়। তো বড়বাবু বলেছিল যে আজকে কোনো মানা চলবে না, মানে কোনো বাহানা চলবে না, আজকে কিন্তু যেতেই হবে তোমাকে। তো আমরা সবাই যাবো, রেডি হবো আমাদের quatrare, পাশের quatrare। রাগনি দিদি, পূজা দিদি তো যাবে না, পূজা দিদির শরীর খুব অসুস্থ, আর যারা যারা আছে তো তারা সবাই রেডি হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। তোমাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে চলতে চাই জীবনে, ঠিক আছে? তোমাদের সাপোর্ট আর ভালোবাসা। আর ঠিক আছে, ততক্ষণের মধ্যে আমি জুসটা খেয়ে রেডি হয়ে আসছি। এটা হচ্ছে আমার ফৌজিবাবুর পছন্দের katanslik, ঠিক আছে? এতটাই রোগা, ব্লাউজটা ফিটিংও হয়নি। তো আমাকে কেমন লেগেছে বলো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমার katanslik. আর এই দেখো আমি চলে এসেছি, মেয়ে পার্কে এখন খেলা করতে চলে গেছে। তো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, কিছু মনে করো না, আমার ওখানে কি বলবো তোমাদেরকে, ওই মানে ওয়েলফেয়ারে আমাদের faujiদের যে ওয়েলফেয়ার হয় সেটাতে কিন্তু ফটো তোলা মানা নেই, কিন্তু ভিডিও করা মানা আছে, তাই জন্য আমি কিন্তু আর ভিডিও করিনি। আর যাই হোক চলো, তোমরা কিছু মনে করো না, কিন্তু মানা ছিল তাই দেওয়া যাবে না এটা সোশ্যাল মিডিয়াতে, তাই আর কি। তো যাই হোক, আর আমাকে কেমন লেগেছে বলো? আর এই দেখো, এই ব্লাউজটা ফিটিং হয়নি, কাটিং করেছিলাম কিন্তু মানে এতটাই রোগা হয়ে গেছি আর হয়নি। এই দেখো দুর্ভিক্ষ এসে মরছে আমাকে যেন। সত্যি কথা বলতে কি faujiবাবু বলেছিল যে ওখানে ভিডিও করা মানা আছে, আগে থেকেই বলেছিল। আর আমি তো সবসময় ভিডিও বানাই না, এই রিসেন্ট চ্যানেলটা খুলেছি। আর যাই হোক, আজকে কিন্তু নিয়ে আর কালকের নিয়ে আমি দুদিনের পুরো ব্লগটা শেয়ার করছি, ঠিক আছে? মানে আমার ব্লগ করার এতটা গতি কি আর বলবো, মন মেজাজ ভালো থাকে না বলে ব্লগ দিই না। তো যাই হোক চলো, ছোলা আলু সিদ্ধ করেছি, যাই হোক আর কিছু বলবো না। বোতলগুলো ভরেছি, দুটো বোতল, আর সব জল টল এসছে। আর এই দিকে দেখো বেসিনটা পুরো এ করেছি, বাসনগুলো জল ঝরলে জল ঝরলে তখন ওগুলো একটা একটা করে রেখে দিব, এরকমই রেখে দিলেও হবে, কোনো অসুবিধা নেই। যাই হোক, মেয়েকে খেতে দিব, মেয়েকে খেতে দিব। আর এবার চট করে তার মধ্যে ভাতটা বসিয়ে দিব, ঠিক আছে? ভাত। আর চলো বিছানা আমি গুছিয়ে রেডি করে নিয়েছি, এই দেখো বিছানা গুছিয়ে একদম রেডি, একদম রেডি সব কিছু। এবার ঘর মুছবো, আরও অন্যান্য কাজ আছে। আর এই দেখো কালকে এই শাড়িটা পরে গেছিলাম, এটা ঝুলিয়ে রেখেছি কেন ঘাম টাম গেছে বা কোনো কিছু, তো এই জন্য। আর এই পর্দাগুলোকে সরানো হয়নি এই কারণে, ভীষণ আজকে রোদ বেরিয়েছে, এত গরম, এই এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েছিল, আবার এই গরম পড়েছে, মানুষ থাকতে পারবে না। আর এই শাড়িটা সত্যি কথা বলতে আমি স্নান করে এসে পাট করে তখন আলমারিতে রাখবো, ঠিক আছে? আর এই আমার আলমারিতে দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, শাড়িগুলো দেখেছো? এ দেখো, এটা কিন্তু faujiবাবুর পছন্দের, এটা ময়নাতে মেলাতে কিনেছিল, রাস মেলাতে কিনে দিয়েছিল প্রথম, তখন বিয়ে হয়। আর এইটা হচ্ছে আড়াই হাজার টাকা নিয়েছিল, এটা দিল্লি থেকে কিনে দিয়েছিল সাদে, আমার মেয়ের বেলা। তো এই দেখো, এটা কিন্তু ওয়েলফেয়ার যেদিনে যাই তার পরের দিন সকালের ইয়ে মর্নিং থেকে শুরু করে দিয়েছি ব্লগটা। আর এই দেখো শাড়িগুলো তোমাদের তো দেখালাম, তোমাদের শাড়িগুলো কেমন লেগেছে বলো, হ্যাঁ? আর সত্যি কথা বলতে বেশি কিছু নিয়ে আসিনি sari, sari তো আলমারি ভর্তি, কিন্তু টাইম পাই না পরতে, সত্যি কথা। আর যেহেতু শাড়ির ব্যবসা করি, কটন sari, আমি সত্যি কথা সুতিরই শাড়ির ব্যবসা করি, যেটা রেগুলার ইউজের জন্য, তো এই জন্য টাইম পাই না। আর quatrare অনেকে আসে sari নিতে, তো অনেকেই জিজ্ঞেস করে দিদিভাই তুমি কম কেন sari নিয়ে এসছো? তো আমার তো বেশি দিনের জন্য আমি quatrare আসিনি, দু তিন মাসের জন্য। তো আমি এত সৌভাগ্যবান নয় যে সবসময় quatrare থাকবো। প্রথম থেকে জীবনটা এতটা কষ্ট, কি আর বলবো তোমাদেরকে। সো যাই হোক, বেশি কিছু বলবো না। তো আমি সেরকমভাবে quatrare থাকতে পারি না, দু তিন মাস থাকলাম আবার চলে গেলাম, এরকম আর কি ঘুরতে আসার মতন। তো যাই হোক, চলো সমস্ত কাজ করে তারপরে কি কি করি না করি সবটা শেয়ার করবো। পাচ্ছ কিনা জানি না, আর্টিফিশিয়াল। তো এটা আমার মেয়ের, এটাকে সুন্দর করে রাখার দায়িত্ব। কালকে ও পড়ে যাবে বলে চিৎকার করছিল, কোথায় রেখেছে কি জানি, আমি জানি না। আমার মেয়ের যে ওই যে সেটটা দেখালাম না, শুধু এই সেটটা নয়, অনেক রকম ধরনের চুড়ি, হার, সব রকম, ওগুলো সব আর্টিফিশিয়াল, তোমরা জানো নিশ্চয়ই। আর যাই হোক, আমিও মাঝে মাঝে ওরটা পরে নিই। তো এগুলো আমার মেয়ের সব নাচের। তো কোনো দিন যদি সেরকম সুযোগ পাই, অবশ্যই নাচগুলো সত্যি শেয়ার করতে পারি না, এই কারণে গানের একটা ব্যাপার আছে, কপিরাইট খেয়ে যাবে বলে মেয়ের নাচগুলো এই জন্য শেয়ার করি না। আর আমি ওই রকমভাবে তো এতটা জানি না না যে কিভাবে কপিরাইট ফ্রি গান নেওয়া হয় বা কোনো কিছু। আবার অনেক সময় অনেক গান আমি দেখেছি কপিরাইট ফ্রি থাকে, আবার কিছু গান কিন্তু কপিরাইট ফ্রি থাকে না। তখন কি হয়, সেই গানে হয়তো সে নাচ করেছে, সেটাই হয়তো দেওয়া আর সম্ভব হয়ে ওঠে না। তো এইভাবে আর আমি শেয়ার করিনি। আর এই দেখো, বাড়ি থেকে আমি কিন্তু ফৌজিবাবু যে প্রথম আমাকে টাকা দিয়ে এসেছিলো মেয়ের জন্য নুপুর কিনতে, এই দেখো নুপুর। আর আমি গয়না, সোনার গয়না বলতে সেরকম কিছু আনিনি, এই কানের যে ঝুম, মানে সোনার রিংয়ের মধ্যে ওই ক্রিস্টাল, ক্রিস্টালের স্টোনগুলো আর কি, তো এইগুলো নিয়ে এসেছি। আর এই দেখো আমার মেয়ের কত চুড়ি, আর আমার এগুলো চুড়ি সবুজ গোলাপি, এগুলো সোনালি কালারের। তো এগুলো আমি কি করেছি, সেট করে, যেমন কাগজের মধ্যে ভরে দোকানে দেয় না, তো এরকমভাবে ছোটো ছোটো করে সেট করে রেখে দিয়েছি। তো সেরকম হয়তো দোকানের মতো সেট করতে পারবো না, আমি sari ব্যবসা করি, শাড়ির পাট করতে পারবো, আমি আর কি চুড়ি চুড়ি ঠিক করতে পারবো, তো সেই রকম। তো যাই হোক, তবু চেষ্টা করেছি। আর এই দেখো, আমি যখন ভয়েস ওভারটা দিই না, তখন ভাতটা বসিয়েছি সবে মাত্র। তো কী করবো, রান্নার পাশে পাশে ভয়েস ওভারটা দিয়েও ভিডিওটা তো আপলোড দিতে হবে। তো যাই হোক, তো চলো। আর আর এই দেখো সকালবেলা স্নান করে নিয়েছি, সমস্ত তোমাদেরকে দেখানোর পরে, কাজ বাজ দেখানোর পরে, কাজ বাজ সেরকম তো কিছু দেখাইনি আজকে, জাস্ট ব্রেকফাস্ট কি করেছি বা ব্রেকফাস্ট কি বানিয়েছি ওইটাই দেখিয়েছি, আর কিছু না। যেহেতু এটা তার পরের দিন, ওয়েলফেয়ারের পরের দিনেরই ভিডিও। তো আর দেখো স্নান টান করে জামা কাপড় মিলতে চলে এসেছি নিচে। আর কি বলবো, আর কথা বলতে বলতে সত্যি কথা ভয়েস ওভারটা দিতে দিতে মেয়ে চিৎকার করছে আমাকে খেতে দাও খেতে দাও।
তো যাই হোক।
তো আমি বলছি ঠিক আছে তোকে খেতে দিব, আর তুই এক কাজ কর, ফোনটা বন্ধ কর। ও কার্টুন নয়, ও মানে কুইজের প্রশ্নগুলো দেখছিল। তো ছোটো বাচ্চা তো সবসময় ফোন দেখাটা ভালো না। তো আমি ওরকম বলে মানে ঠিক আছে তোকে ডিম ভেজে দিচ্ছি, মুড়ি খাবি। তো ডিম ভাজা মুড়ি খেতে ভীষণই ভালোবাসে, আমিও বাসি, তো এরকম কোনো কিছু না। তো যাই হোক, তার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ যে জামা কাপড়গুলো সব মিলিয়ে নিলাম। আর কয়েকদিন পরে বাড়ি যাওয়ারও তলপাতলপি গুছাতে হবে, সময় হয়ে এসছে। দেখো আজকে একটা ছাড়তে পারিনি। আর এই দিকটা দেখো জলের বোতলগুলো সব ভরে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো খাবারের আইটেমগুলো একটু দেখো, কী আর বলবো, ডাল রাঁধতে বলেছিল। দেখো এটা মিক্স ভেজ, এখানে আচার, মাছ ভাজা, উচ্ছা ভাজা, আর এইদিকে দেখো chiken, বুঝতে পারছো chiken. তো এগুলো সব রান্না করেছি, এক্ষুনি ঘামটাম বেরিয়ে গেছে। এবার একটা এদেরকে খেতে দিয়ে একটা রিলস ছাড়বো আর কি। তো দেরি হয়ে গেছে অনেকটা, আজকে ছাড়ার টাইমও পাইনি।
খেতে তো দিব ভাত।
তো চলো ব্লগটা দেখতে থাকো। রোদ এত হয়েছিল যে বৃষ্টি হবে না, জানি না কোথা থেকে হুড়মুড় দেখে বৃষ্টি চলে এসছে, মেঘটা পুরো কালো হয়ে এসছে, সন্ধে যেন নেমে এসছে। তো এখনও পর্যন্ত এতটা সন্ধে হয়নি, তো কী আর বলবো। তো বৃষ্টি চলে এসছে, কিচ্ছু করার নেই। বৃষ্টি জানি না সবসময় কেন হয়। তো যাই হোক, ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।